আমাদের সংস্কৃতির মূল্যবোধের মধ্যে, আমাদের ইতিহাসের মধ্যে, ইসলামের ইতিহাসের মধ্যে আরো কি কি ইতিবাচক দিক আছে যেটা আমরা রাষ্ট্র গঠনে আমরা ব্যবহার করতে পারি। কারণ পাশ্চাত্যকে আমরা নকল করব এটা তো হতে পারে না। আমাদের পাশ্চাত্যকে আমরা ডেফিনেটলি যেখানে দরকার সেখানে আমরা গ্রহণ করব। জীবন এবং জীবিকা ধ্বংস করে, আমাদের জীবন এবং জীবিকা ধ্বংস করে এমন কোন আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না। জীবন এবং জীবিকার লড়াই চলে। আপনি একসময় কৃষক ছিলেন, এরপর আপনি একটা ছোট্ট একটা ব্যবসা শুরু করছেন, অথবা আপনি এরপর একটা ইঞ্জিনিয়ার হয়েছেন, এরপর আপনি বিভিন্ন ডাক্তার হয়েছেন, বিভিন্ন পেশায় গিয়েছেন। কিন্তু এমন কোন নীতি বা আইন রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না যার জন্য আমার জীবন এবং জীবিকা ধ্বংস হয়, আমি চাকরি পাই না, কোটা সংস্কার আন্দোলন করতে হবে, কি আমার স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা এরকম খারাপ, না, এটা হতে পারে। ফলে জনগণকে ক্ষমতা দিন, সে আপনার উপর নির্ভরশীল নয়। এখন আপনি কি চাইতেছেন? আপনি চাইতেছেন ৫ বছর পর পর আমরা একটা লুটেরা বা মাফিয়াকে ভোট দিয়ে ক্ষমতায় বসাই, এটা আপনি চাচ্ছেন, এটা তো হবে না। গণতন্ত্র মানে তো নিত্যদিনের গণতন্ত্র, প্রতিদিনই সে গণতন্ত্র চর্চা হয়। এখানে একটা গণতন্ত্র চর্চা হচ্ছে, এই যে গণতন্ত্র চর্চা হচ্ছে এটাকে আইনের ভাষায় বলা হয় গঠনতান্ত্রিক কাউন্সিল। এই ধরনের গঠনতান্ত্রিক কাউন্সিলে যদি কোনো প্রস্তাব পাশ হয়, এটা সাংবিধানিকভাবে এটা বিবেচনাযোগ্য। কারণ আমরা সকলে মিলে একটা সিদ্ধান্ত দিচ্ছি, জনগণ কাকে দিচ্ছি, রাষ্ট্রের কাছে আমরা আলোচনা করছি, করে বলছি যে আমরা এটা এটা চাই। তাহলে এটা কিন্তু সাংবিধানিকভাবে কি বিবেচনাযোগ্য, গ্রহণযোগ্য কিনা সেটা ভিন্ন প্রশ্ন। গ্রহণযোগ্য কোথায় হবে? যখন আপনি গণপরিষদ গঠন করবেন সেখানে তর্ক বিতর্ক হবে যে এই জায়গাতে প্রেস ক্লাবে এই তারিখে এইরকম কিছু প্রস্তাব এসেছে, আপনারা যারা গণপরিষদ সদস্য আপনারা কি একমত? আপনারা কারা কারা কথা বলতে চান, কারা কারা এর পক্ষে বলতে চান, বিপক্ষে বলতে চান, আসেন আপনি তর্ক করেন। এটাকেই বলে জনগণের সামষ্টিক অভিপ্রায় তৈরি করবার প্রক্রিয়া, প্রসেস। এটা নিত্য জীবন্ত, নিত্য জীবন্ত। আর ওই ৫ তারিখ থেকে ৮ তারিখে যে মুহূর্ত, ৫ তারিখ থেকে ৮ তারিখে আমরা স্বাধীন ছিলাম, শেখ হাসিনার সংবিধানের অধীনে আমরা ছিলাম না। এটাকে বলে গাঠনিক মুহূর্ত, গাঠনিক কনস্টিটিউটিং পাওয়ার। ওই কনস্টিটিউটিং পাওয়ারটা ৫ থেকে ৮ তারিখ আমাদের হাতে ছিল, আমরা রক্ত দিয়ে এটা অর্জন করেছি। ছোট্ট সরকার তৈরি করুন, তার একমাত্র কাজ হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া শুরু করা, যাতে আমরা গ্রামে গ্রামে, জেলায় জেলায়, উপজেলায় আমরা এরকম আলোচনা করতে পারি এবং জনগণের অভিপ্রায় বা ইচ্ছা তাকে একটা সুন্দর একটা রূপ দিতে পারি। সামষ্টিক অভিপ্রায় যাকে বলে, জনগণের সামষ্টিক অভিপ্রায় ব্যক্ত করতে পারি। জনগণের সামষ্টিক অভিপ্রায়ের ভিত্তিতে যে রাষ্ট্র গঠিত হয় ইহাকেই গণতন্ত্র বলে। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনোই সম্পর্ক নাই। গণতন্ত্র একটা পদ্ধতি মাত্র, সে পদ্ধতির দ্বারা জনগণের সামষ্টিক অভিপ্রায়টা নির্ণয় করবার এটা একটা পদ্ধতি। নির্বাচন হলেই এটাকে গণতন্ত্র বলে না।